আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ি কোথায়?
চারঘাট ভাই লক্ষ্মীপুর।
আপনার হাত এরকম কিভাবে হলো?
বাস অ্যাক্সিডেন্ট হ্যাঁ বাপ।
Bus accident.
জি
হাতটা দেখাও, পুরো ঘুরে আছে না, আহ, ঝুলে আছে।
জি বাপ। জি,
কিভাবে বাস অ্যাক্সিডেন্ট হলো?
ওইটা ঢাকাত কাজে যাচ্ছ না বাজান, যাতে লাই নাটোর অ্যাক্সিডেন্ট।
আহ, তো এটা ডাক্তার দেখাইতে পারেন নাই যে এটা
ডাক্তার দিতে গেছি বাপ, কয়েকটা প্লাস্টার করছি, করার পর অপারেশন করতে পারিনি, টাকার পয়সার অভাব।
অপারেশন করতে পারেনি?
জি, টাকা ছাড়া পারিনি বাপ করতে।
আহ, এই হাতে তো কিছু করতে পারেন না নাকি?
জি না বাপ, এই চায় চিন্তি খাই বাপ দান।
আহ, আপনি রোজা আছেন?
জি রোজা আছি বাপ।
রোজাতে কি খেয়েছেন?
ভাত খাইছি বাপ, আলু ভর্তা।
আলু ভর্তা ভাত খেয়েছেন। এই কিছু টাকা দিচ্ছি, আপনি ওই ভালো মতো বাজার করে আজকে একটু ভালো কিছু খায়েন সেহরি ইফতারে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। জি
এটা আপনি রাখেন, হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
আপনি একটু ভালো করে বাজার করিয়েন, হ্যাঁ,
আচ্ছা বাপ, করবো নি বাপ।
আর একটু খাওয়া দাওয়া করিয়েন।
আচ্ছা আল্লাহ, তোমার বান্দা যে আশা করে আমাকে দান করতে, আল্লাহ তুমি আশাটা পুরা করো আল্লাহ। বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যে।
ভোর রাতে তেমন কিছু খায় নাই, আহ, তেমন মানে ভর্তা ভাত দিয়ে ভাত খেয়েছে, তাই না? তো আমরা এরকম মানুষের পাশে থাকতে পারি, দোয়া করবেন এবং আহ, ভিডিওটি শেয়ার করবেন যাতে এরকম মানুষের পাশে থাকতে পারি।